ভুল চিকিৎসায় এক শিশুর মৃত্যুকে কেন্দ্র করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ও রোগীর স্বজনদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সকালে হাসপাতালের শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় নীরব নামের ৭ বছরের এক শিশু মারা যায়। স্বজনরা জানান, পেটে ব্যথার কারণে শিশুটিকে গতরাতে হাসপাতালে ভর্তি করার পর সকালে কর্তব্যরত ডাক্তার তাকে একটি ইনজেকশন দেন। এর কিছুক্ষণ পরই মারা যায় নীরব। এরপর ডাক্তারের ভুল চিকিৎসার অভিযোগ এনে রোগীর স্বজনরা ডাক্তার ও নার্সদের উপর হামলা করলে একজন ডাক্তার ও এক নার্স আহত হন। খবর পেয়ে অন্যান্য ওয়ার্ডের ডাক্তার ও নার্সরা রোগীর স্বজনদের ধাওয়া করলে দুপক্ষের সংঘর্ষ বাধে। এক পর্যায়ে হাসপাতালের বাইরে বেশ কিছু গাড়ি ভাঙচুর করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ হাসপাতালে পৌঁছলে শিশুটির লাশ নিয়ে স্বজনরা হাসপাতাল ত্যাগ করে। এ ঘটনার পর হাসপাতালের জরুরি বিভাগ ছাড়া সব বিভাগের চিকিৎসা কার্যক্রম বন্ধ করে দেন ডাক্তাররা।
চিকিৎসক এবং নার্স লাঞ্ছিত হওয়ার প্রতিবাদে পুনরায় মিটিং না করা পর্যন্ত সকল ধরনের চিকিৎসা কার্যক্রম বন্ধ থাকবে, শুধু জরুরি বিভাগ খোলা থাকবে।